অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনা সবার সামনে মিথ্যে বলে এবং ওই নকল গুরুদেবকে দেখিয়ে বলে যে এই লোকটি গুরুদেব, মা ভুল বলছে, কুমার টুমার কেউ বেঁচে নেই, আর এ বাড়িতেই এই গুরুদেব ছিল, আমি তো ওনাকে দেখেছি। সোনার পাল্টিবাজি কথায় চমকে যায় সবাই। অন্যদিকে কুমার ভাবতে থাকে সোনা আমার কথা মতোই কাজ করেছে। অপরদিকে দীপা অবাক হয়ে যায় সোনার ব্যবহারে। কুন্তলা কুমার এবং তার গুরুদেব নাটক করে বলে যে তাদের কাছে ক্ষমা চাইতে হবে। কুন্তলা দীপাকে বলে তার গুরুদেবের পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। দীপা এবং সূর্য দুজনেই ওই গুরুদেবের পায়ে ধরে ক্ষমা চাই। সোনা মনে মনে ভাবে, মা আমাকে মাফ করে দিও, আমি কি বা করতে পারি, আমার গর্ভে তো ওদের সন্তান আসছে না, আমি তো পারবো না সত্যিটা বলতে, তাহলে তো আমার সন্তান পিতৃহারা হবে। অন্যদিকে রূপা ভাবতে থাকে, হিংসুকুটি, আমি কোনোদিন তোমাকে ক্ষমা করবো না, তোমার জন্য আজ মা বাবা এতটা ছোট হলো, তবুও তুমি সত্যিটা বললে না। এরপরে দেখা যায় দীপা এবং সূর্যকে ওখান থেকে তাড়িয়ে দেয় কুন্তলা এবং রূপাকে বরণ করার নাম করে প্রদীপের আগুন রূপার শাড়িতে ফেলিয়ে রূপাকে পুড়িয়ে মারার চেষ্টা করে কুন্তলা। কৃষ্ণ রূপাকে বাঁচানোর চেষ্টা করে, তবে সেখানে দীপা এবং সূর্য আবারও হাজির হয় এবং ওই আগুন থেকে রূপাকে বাঁচায়। আর পাল্টা ওই আগুনটা ছুটকে গিয়ে পড়ে ওই কুন্তলার শাড়ির উপর। কুন্তলার শাড়িতে আগুন ধরে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায় কুন্তলা। কুন্তলাকে বাঁচানোর চেষ্টা করে সবাই মিলে। জ্ঞান ফিরতেই কুন্তলা রূপার দিকে তাকিয়ে বুঝতে পারে রূপা এই সবকিছু ইচ্ছা করে করেছে, প্রতিশোধ নেওয়ার জন্য করেছে। এরপরে দেখা যায় কুন্তলাকে ঘরে নিয়ে যায় রুডি, সুস্থ করার চেষ্টা করে। সেখানে রূপা হাজির হয় এবং একটু গরম দুধ কুন্তলাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করে। কুন্তলার মুখ পুড়ে যায়, রুডি খেপে যায় এবং রূপাকে ধমক দিতে যায়, আর রুডিকে পাল্টা ধমক দিয়ে রূপা বুঝিয়ে দেয় রূপা যা বলবে এখন থেকে সেটাই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপার কাছে যেন এভাবেই জব্দ হয় কুন্তলা? কমেন্ট করে জানাতে ভুলো না।